কেন্দ্রের খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুঁয়োপোকা। সেই খিচুড়ি দেওয়া হলো প্রসূতি এবং শিশুদের। শুঁয়োপোকা নজরে আসতেই শোরগোল, অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের। দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়মের অভিযোগ, বিক্ষোভের মুখে ওই কেন্দ্রের সুপারভাইজার। মেনে নিলেন গাফিলতির কথা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়ে তৃণমূলকে আক্রমণ বিজেপির। কোনো রকম গাফিলতি বরদাস্ত হবে না, দাবি তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কলমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শনিবার এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, গতকাল ওই সেন্টার থেকে প্রসূতি এবং শিশুদের খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়িতে শুয়োপোকা সেদ্ধ হয়ে যায়। খাবার সময় নজরে আসে ওই খিচুড়ি। শিশু এবং প্রসূতিরা খেলে বড় বিপদ ঘটে যেতে পারত। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়ম করেন। এর আগেও পোকা আরশোলা পাওয়া গেছে। এবার একদম খিচুড়িতে সেদ্ধ শুয়োপোকা। যদিও এদিন ওই কর্মী উপস্থিত ছিলেন না। সুপারভাইজার রুমি মণ্ডল সেন্টারে এসে বিক্ষোভের মুখে পড়েন। শুয়োপোকার কথা তিনি মেনে নেন। তিনি জানান, এই নিয়ে রিপোর্ট দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। বিক্ষোভকারীদের দাবি, ওই কর্মীকে এই সেন্টার থেকে বদলি করতে হবে। প্রসঙ্গত, বারবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে বেনিয়ম এবং বেহাল দশার ছবি সামনে আসছে।
কি নিয়ে উত্তেজনা ছড়ালো আর কি অভিযোগ আপনাদের মূলত?
আজকে ছোট বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। এই আপনি দেখতে পাবেন এখানে যে একদম শোয়া পোকাটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এর আগে আগামী দিন, আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সুরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো। আমাদের বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না। এখানে ট্রান্সফার চাই ওই দিদির। ওই দিদির ব্যবহার এত জঘন্য যে মানুষকে কোনো কিছু বলতে আসলে পরে উনি বাড়িতে গিয়ে গালাগালি করে আসেন, এরকম পরিস্থিতি আছে ওই দিদির। এই খাবার খেয়ে বাচ্চাগুলো যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কী হবে? এগুলো যে খাবার ছোটো ছোটো বাচ্চাগুলো খাচ্ছে, এদের কী অবস্থা হবে? এর জবাবটা কে দিবে? এর দায় কে নিবে? আজকে 6 মাসগুলো বাচ্চাগুলোকে বলছে খিচুড়ি খাওয়াতে, এর দায়গুলো কে নেবে? ছোটো ছোটো আজকে প্রেগনেন্ট মহিলাগুলো আছে, আমার মা বোন দিদিরা এরা আছে, এদের যে অবস্থাটা কী হবে? এদের জবাবটা কে দিবে? আমরা এর জবাব চাই। এখানে শোয়া পোকা একদম মরা সেদ্ধ হয়ে গেছে খিচুড়ির সাথে। ওনাকে বলতে আসলাম, উনি তো ডিউটিতে আসেন না, মাসকার মাস সপ্তাহের সপ্তাহে ডিউটিতে আসেন না।
এখন কে এসেছিলেন?
সুপারভাইজার দিয়ে এসেছিলেন, সুপারভাইজার দিয়ে দেখে গেলেন, বললেন, সুরা দিলেন, আমাদেরকে বললেন যে ভরসা দিলেন যে আগামী দিন ব্যবস্থা করবেন। আগামী দিন ব্যবস্থা যাই হোক, ওই দিদি ট্রান্সফার চাই।
আচ্ছা।
আমার নাম সিদ্ধান্ত দাস, হরিপাড়া।
হ্যাঁ,
আমার নাম সিদ্ধান্ত দাস, হরিশ্চন্দ্রপুর কলমপাড়া।
আমি খাবারটা নিয়ে যাওয়ার পর খাবারটা যখন ঢালি, খাবারটা খাওয়ার পর তারপরে দেখছি শোয়া পোকাটা মরা আছে, একদম সিদ্ধ হয়ে গেছে।
শুয়োপোকা ছিল?
হ্যাঁ।
কি দিয়েছিল আজকে রান্নাতে?
খিচুড়ি। না, বাচ্চাটা খায়নি, খেতে যাচ্ছিল, খাওয়ার মধ্যে যখন দেখে তার খাবারটা খেলো না।
আচ্ছা।
শোয়া পোকা মরা। লঙ্কা ভেবেছিল, লঙ্কা ভেবে তারপর যখন দেখে তার শোয়া পোকা আছে।
আচ্ছা।
তারপরে
হ্যাঁ,
ম্যাডাম আসলো, তারপরে দেখলো, তারপরে দেখে বললো।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
দিদি ট্রান্সফার চাই।
মানে আসেন না উনি?
না, আসে মাঝে মাঝে, আর বেশিরভাগ আসেন না।
মানে হ্যাঁ?
না। খাবার দিয়ে ঠিক, কিন্তু আসে না ম্যাম।
আচ্ছা।
বিনীতা দাস।
বাড়ি কোথায়?
হরিশ্চন্দ্রপুর কলমপাড়া।
শুনলাম কলমপাড়ায় নাকি এরকম একটা ঘটনা ঘটেছে। সে যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে, তা সে অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য এবং অঙ্গনবাড়ি আমাদের বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা যদি না পায় তো প্রশাসন প্রশাসনের কাজ করবে। তা সে অঙ্গনবাড়ির বিরুদ্ধে প্রশাসন নিজের ব্যবস্থা নেবে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক 1 এ আইএনটিটিইউসি সভাপতি।